নমস্কার বন্ধুরা, yogoda satsanga society-র তরফ থেকে দেখো পার্মানেন্ট পদে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। সরকারিভাবে তোমরা এই চাকরিটি করতে পারবে এবং সরকারি পে স্কেলেই তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। তো yogoda satsanga society-র তরফ থেকে প্রায় এখানে শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হয়, বিভিন্ন রকম ভ্যাকান্সিস কম বেশি প্রত্যেক বছরে দেখা যায়। তো এবছর যে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, দেখো আমরা yogoda satsanga society-র অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এখানে yogoda satsanga Palpara Balika Vidyalaya-র তরফ থেকে ভ্যাকান্সি এখন প্রকাশিত হয়েছে এই মুহূর্তে। তো সিলেক্ট পোস্টে যদি ক্লিক করা যায় তাহলে দেখা যাচ্ছে এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশন পদে পোস্ট গ্র্যাজুয়েশন সেকশনের জন্য একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সেক্ষেত্রে শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। এছাড়া অ্যাসিস্ট্যান্ট টিচার সায়েন্স এবং ম্যাথামেটিক্স গ্রুপের জন্য ভ্যাকান্সি রয়েছে। সেক্ষেত্রে ম্যাথামেটিক্স নিয়ে যদি তোমাদের গ্র্যাজুয়েশন থাকে এবং তোমাদের বিএড থাকে তাহলে আবেদন করতে পারবে। এই দুটি বিষয়েই ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। সাধারণত yogoda satsanga society school service কমিশনের রুলস অ্যান্ড রেগুলেশনসের আন্ডারেই পড়ে, কিন্তু yogoda satsanga society examination বা ইন্টারভিউর সমস্ত অ্যারেঞ্জমেন্ট এবং ইন্টারনাল প্রসিডিওরের মাধ্যমেই শিক্ষক শিক্ষিকা রিক্রুট করে। যেরকমটি রামকৃষ্ণ মিশন করে থাকে, এসএসসি মারফত যে এক্সামিনেশন হয় তার মারফত কিন্তু এখানে recruitment হয় না, তারা নিজস্বভাবে এক্সামিনেশন নিয়ে শিক্ষক শিক্ষিকা recruitment করে থাকে। তো তোমরা যারা ইচ্ছুক বা তোমরা যারা এই বিষয় থেকে বিলং করো তারা অফিসিয়াল ওয়েবসাইটে এসে আবেদন করতে পারো। এখান থেকে তোমরা অফিসিয়াল সমস্ত পিডিএফ পেয়ে যাবে। আমি একবার ব্যাক করে দেখাচ্ছি, গত বছর যেরকম বিভিন্ন পোস্টে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল। দেখো বন্ধুরা, গত বছর যেরকম ক্লার্কশিপ পোস্টে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল, তার পাশাপাশি yogoda satsanga কন্যা বিদ্যালয়ের জন্য ইতিহাস বিষয়ে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল, আবার বাংলা বিষয়ে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল। তো এই সমস্ত বিষয় কিন্তু এখানে কম বেশি ভ্যাকান্সি প্রকাশিত হতে থাকে। প্রায় নয়, বছরে একবার তো দেখাই যায়। yogoda satsanga society-র অনেকগুলি স্কুল আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, সেই সমস্ত স্কুলে এখানে রিক্রুট করা হয়। এবার তোমরা যারা ইচ্ছুক যদি আবেদন করতে চাও, কীভাবে আবেদন করবে এবং ডিটেলস কী করে জানবে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছো, তোমরা জানো যে yogoda satsanga society আমি টোটালটাই কভার করি, আমাদের একটা প্লেলিস্টও আছে, সেখানে এই সমস্ত ভ্যাকান্সিস প্রিভিয়াস ইয়ারের তোমরা দেখতে পাবে। এবং এখানে কী ধরনের কোয়েশ্চেন করা হয়, একটা জেনারেল পেপার থাকে, শুধুমাত্র yogoda satsanga নিয়ে আলোচনা করা হয়, সেই সম্পর্কেও সম্ভবত আমি একটি ভিডিও মারফত আলোচনা করেছিলাম। যাই হোক, এটা লেন্দি করছি না ভিডিওটা। তো তোমরা যারা ইচ্ছুক যদি আবেদন করতে চাও, তোমরা অ্যাপয়েন্টমেন্ট পোর্টালে চলে আসবে, একটু স্ক্রোল করবে, এখানে দেখো ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বার লেখা জায়গা রয়েছে। যদি লগ ইন করতে চাও তার আগে রেজিস্টার করতে হবে বাঁদিকে। রেজিস্টার করার পরে এখানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এখানে অ্যাড নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। অ্যাড নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এখানে অ্যাপ্লাই নাও অপশান দেখাবে, এই অপশানে ক্লিক করে তোমাদের আবেদন করতে হবে।
আবেদন চার্জ সম্ভবত নেওয়া হচ্ছে 400 টাকা বা 500 টাকা এরকম, তোমরা একবার দেখে নেবে। তারপরের ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি, যেটি এই সপ্তাহে প্রকাশিত হয়েছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সি হচ্ছে আর্মি পাবলিক স্কুল Panagarh-এর তরফ থেকে একটি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, যেখানে PGT সেকশনের ক্ষেত্রে দেখো অঙ্ক, ইংরাজি, বায়োলজি, ইকোনমিক্স, ইতিহাস, সাইকোলজি, কম্পিউটার সায়েন্স এবং কমার্স বিষয়ে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। TGT পোস্টে একই সঙ্গে ইংরাজি, হিন্দি, সংস্কৃত, কম্পিউটার সায়েন্স বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে এবং প্রাইমারি সেকশনেও সমস্ত বিষয়ে এবং তাছাড়া আর্ট অ্যান্ড ক্রাফট ও মিউজিক পোস্টেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে প্রাইমারি বিভাগের জন্য। এছাড়া প্রি প্রাইমারি সেকশনের জন্য বালবাটিকা টিচারের প্রয়োজন রয়েছে। তাছাড়া নন টিচিং স্টাফ, অ্যাডমিনিস্ট্রেটিভ পদেও কিছু ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। 2 মার্চের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে। 250 টাকার ডিমান্ড ড্রাফট তোমাদের কাটতে হবে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে, যেটি আর্মি পাবলিক স্কুল Panagarh-এর ফেভারে তোমাদের কাটতে হবে। মার্চের সেকেন্ড উইকে এক্সামিনেশন হবে এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। স্কুল থেকে কিন্তু জানানো হয় না এক্সামিনেশনের ডেট, সুতরাং তোমাদের খোঁজ রাখতে হবে অথবা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট মাঝে মাঝেই ভিজিট করতে হবে। এটি হচ্ছে আর্মি পাবলিক স্কুল Panagarh-এর একটা ড্রব্যাক বলতে পারো। যারা অ্যাপ্লাই করছো তোমরা 250 টাকা দিয়ে, তারপরেও তারা ইনফর্ম করে না কবে এক্সামিনেশন হচ্ছে। সুতরাং এটা তোমাদের সম্পূর্ণভাবে খোঁজ রাখতে হবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অথবা স্কুলে কল করে। আবেদন করতে তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি, তারপর তোমরা যে ডিমান্ড ড্রাফটটা কাটাবে সেইটা এবং একটি অ্যাপ্লিকেশনের ফর্ম্যাট রয়েছে সেটা ফুলফিল করে স্কুলের উদ্দেশ্যে পাঠাতে হবে। এছাড়া তোমাদের যদি অন্যান্য ডকুমেন্টস থাকে যেরকম এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা সিটেট, টেট, এডুকেশনাল সমস্ত কিছু কিন্তু তোমরা অ্যাটাচ করতে ভুলবে না। অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। এই হলো অ্যাপ্লিকেশন ফর্মটি, যেটি তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এই ফর্মটি তোমাদের ফুলফিল করতে হবে, যেখানে ওপরে দেখো লেখা রয়েছে application form for the post of fixed term TGT, PRT, non teaching, অর্থাৎ তোমরা কোন পোস্টে আবেদন করছো সেটাতে টিক দেবে। তারপর অবশ্যই সেই পোস্টের নাম অর্থাৎ সেই বিষয়ের নাম তোমরা ওখানে মেনশন করে দেবে, যদি টিচিং পোস্ট হয়, যদি নন টিচিং পোস্ট হয়, যদি ক্লার্কশিপ হয় বা অন্যান্য যে সমস্ত ভ্যাকান্সিস প্রকাশিত হয়েছে তার নামটা এই শূন্যস্থানে তোমরা ফিল করে দেবে। এখানে তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ একটি ফটো অ্যাটাচ করবে, আঠা দিয়ে লাগাবে, স্ট্যাপল করতে বারণ করেছে। তারপর তোমাদের নাম ব্লক লেটারে অর্থাৎ সমস্ত কিছুই কিন্তু ক্যাপিটালেই ফুলফিল করার চেষ্টা করবে সিগনেচার বাদে। তারপর তোমাদের বাবার বা মায়ের নাম, ফিমেল হলে তোমরা তোমাদের হাজব্যান্ডের নামও উল্লেখ করতে পারো। তারপর date of birth, nationality, state, এরপর তোমাদের অ্যাড্রেস এখানে মেনশন করবে, কন্ট্যাক্ট ডিটেলস দেবে। এরপর বলেছে প্রেজেন্ট অর প্রিভিয়াস অকুপেশন, অর্থাৎ তোমাদের পূর্বে যদি তোমরা কোনো কাজ করে থাকো বা বর্তমানে যদি কোনো কাজ করে থাকছো তাহলে তার সেই পোস্টের ডেজিগনেশনটা তোমরা এখানে মেনশন করবে, সেই ইনস্টিটিউট বা অর্গানাইজেশনের নাম এখানে লিখবে এবং designation of superior in charge, ওখানে যে হেডে আছে তার ডেজিগনেশনটা কী সেটাও এখানে মেনশন করতে বলা হচ্ছে। তার কন্ট্যাক্ট নাম্বার, কোনো সুপিরিয়রের কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে ফর ভেরিফিকেশনের জন্য আর কি, সেটা তোমরা চাইলে এখানে প্রোভাইড করতে পারো। এবং তোমরা কত টাকা স্যালারি এই মুহূর্তে পাচ্ছ সেটা এখানে মেনশন করতে হবে। এরপর তোমার ফ্যামিলি লাইফ সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, যেরকম ম্যারিটাল স্ট্যাটাস, সিঙ্গেল না ম্যারিড না উইডো। তো এইগুলো তোমরা মোটামুটি বুঝতে পারছো, এগুলি ফুলফিল করতে পারবে। এরপর তোমাদের এডুকেশনাল রেকর্ড, যেরকম এখানে তিনটে সেকশন দেওয়া হয়েছে, তো হায়ার কোয়ালিফিকেশানের দিক থেকে শুরু করবে, মাস্টার ডিগ্রি, বিএড এবং গ্র্যাজুয়েশন, এই তিনটে দিয়ে কমপ্লিট করতে পারো। যাদের মাস্টার ডিগ্রি নেই, গ্র্যাজুয়েশন, বিএড এবং এইচএস, এইভাবে হায়ার ডিগ্রির দিক থেকে শুরু করবে, কারণ এখানে তিনটে রোই দেখা যাচ্ছে আর কি। এরপর চলে আসছি সিটেট বা টেট, এটা ক্লিয়ার আছে কি না। ওএসটি যদি তোমাদের ক্লিয়ার থাকে, ওএসটি মানে অনলাইন স্ক্রিনিং টেস্ট, যেটা আর্মি পাবলিক স্কুল দ্বারা সংগঠিত একটি এক্সামিনেশন, যেটা প্রত্যেক বছর হয়, সেই এক্সামিনেশন যদি তোমরা ক্লিয়ার করে থাকো তার ডেট দেবে। সিটেট বা টেট যদি ক্লিয়ার করে থাকো তার ডেট দেবে। যদি সিটেট টেট উভয়ই ক্লিয়ার করে থাকো তাহলে কমা দিয়ে বা ব্র্যাকেটে সিটেট মেনশন করে তার ডেট, বাট ব্র্যাকেটে টেট মেনশন করে ওয়েস্ট বেঙ্গল টেট মেনশন করে তার ডেট এখানে প্রোভাইড করে তোমরা ফর্মটি ফিল করতে পারো। এরপর বলেছে name of classes you would prefer to teach with subject, তাহলে তুমি কোন ক্লাসগুলোই নিতে পারবে এবং কোন কোন সাবজেক্ট পড়াতে পারবে সেটা জিজ্ঞেস করেছে। তুমি যদি 9, 10 বা হায়ার ক্লাসগুলি নিতে চাও তো সেইভাবে মেনশন করে দেবে যে 9, 10, যদি 4, 5 হয় তো 4, 5, এইভাবে এখানে ক্লাসের দু তিনটে নাম দিয়ে দিলে এবং কী কী সাবজেক্ট তুমি পড়াতে পারবে, তো তোমার সাবজেক্ট তো পড়াবেই, তার সঙ্গে দেখা গেলো তুমি কম্পিউটারটাও পারো, তো কম্পিউটার কমা দিয়ে কম্পিউটার লিখে দিলে, তো এইভাবে এখানে লিখতে পারো। 7 নম্বর বলেছে যে তোমাদের ট্রেনিং আছে কিনা, নার্স, এনসিসি বা স্কাউটস, মিউজিক, আর্টস, এই সমস্ত কোনো ট্রেনিং থাকলে সেটা তোমরা এখানে মেনশন করতে পারো। স্কলারশিপ যদি কখনো জিতে থাকো সেটা এখানে মেনশন করতে পারো। এরপর বলেছে রিড, রাইট, স্পিক ফ্লুয়েন্টলি, কোন কোন ভাষা তুমি পড়তে, বলতে এবং লিখতে পারো। তো এবিসি তিনটে অপশন দেওয়া আছে, হিন্দি, বাংলা, ইংলিশ, তোমরা দিয়ে দেবে। ইংলিশটা আগে রাখবে কারণ এরা ইংলিশটাকে বেশি প্রেফার করে, ইংলিশ তারপরে বাংলা তারপরে হিন্দি, এভাবে লিখতে পারো। এরপর বলেছে যে তুমি কি কখনো কোনো বুকস বা আর্টিকেলস লিখেছো বা কোথাও পাবলিশড হয়েছে কিনা, এই সমস্ত জিনিস জিজ্ঞাসা করা হয়েছে। এক্সপিরিয়েন্স যদি থাকে তার ডিটেলস এখানে দেবে, ফ্রম কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এক্সপিরিয়েন্স তোমাদের হয়েছে বা কোথাও পড়িয়েছো বা কোনো জায়গায় কাজ করেছো, সেই সমস্ত কিছু এক্সপিরিয়েন্স এখানে ডিটেলসে দিতে হবে। সেই স্কুলের নাম, কী সাবজেক্ট পড়িয়েছো, কী ক্লাস নিয়েছো, কটি স্টুডেন্টস ছিল সেই ক্লাসে বা তুমি কটি স্টুডেন্টকে পড়িয়েছো, টোটাল এক্সপিরিয়েন্স ক বছরের জন্য সেখানে পড়িয়েছো, এইভাবে এখানে এক এক করে ফুলফিল করতে বলা হচ্ছে। এরপর অ্যাপটিটিউড বলা হয়েছে, যেমন subject which you enjoy teaching most, কোন সাবজেক্ট পড়াতে তুমি সবথেকে বেশি ভালোবাসো, তো তুমি তোমার সাবজেক্টই দেবে, তারপর কমা দিয়ে অন্য একটি সাবজেক্ট যদি মনে হয় যে তুমি পড়াতে পারবে তো কমা দিয়ে সেটিও লিখতে পারো ইচ্ছা করলে। যদি না চাও তাহলে তোমার সাবজেক্টটাই একটাই সাবজেক্টই ছেড়ে দেবে, না হলে পরবর্তীকালে সেই সাবজেক্ট থেকেও ইন্টারভিউতে কোয়েশ্চেন করতে পারে। এরপর বলছে আদার এরিয়া, অর্থাৎ কালচারাল অ্যাক্টিভিটিস যদি তোমাদের কিছু থাকে, গান টান এই অ্যাক্টিভিটির সঙ্গে কানেক্টেড থাকো তাহলে সেটা এখানে মেনশন করতে পারো। এরপর বলেছে can you take indoor or outdoor games with boys and girls, তো তোমরা যদি বয়েজ হয় তো বয়েজটাকে প্রেফার করবে, যে বয়েজের সঙ্গে ইনডোর গেম তোমরা কী কী খেলতে পছন্দ করো, তো এখানে দিতে পারো যে চেস, এমন গেম দেবে যেটা তোমার ইমপ্রেশন যাতে একটা ভালো পজিটিভ ইমপ্রেশন দেখায়, তো চেস দিতে পারো।
ক্যারামটাও দেওয়া যেতে পারে, তাই বলে তাস ফাস দিও না।
कुछ भी।
তো যাই হোক, এরপর হচ্ছে আউটডোর। আউটডোরের ক্ষেত্রে কোন গেম খেলতে প্রেফার করো বয়েজদের সঙ্গে যদি তুমি ছেলে হও, তো এখানে ক্রিকেট, ফুটবল দিতে পারো। এরপর বলেছে which major games do you play, কোন গেম সবথেকে পছন্দ করো তুমি খেলতে। তো তুমি যদি ছেলে হও তুমি দিতে পারো চুকিত সরি I mean football বা ক্রিকেট। এরপর হেলথের কন্ডিশন তোমার জিজ্ঞেস করেছে, তুমি অ্যাকচুয়ালি দেখতে চাইছি তুমি কতটা ফিট আছো কি না। তো এই সমস্ত কিছু অনেক কিছু আছে, প্রচুর কিছু জিনিসপত্র চেয়েছে, তো তোমরা বুঝে ঠিকঠাকভাবে সমস্ত কিছু ফুলফিল করে আনসার দেবে। খুব কঠিন বিষয় না, জাস্ট তোমাদের মেন্টালিটিটা কেমন, তোমাদের মাইন্ডসেটটা পজিটিভ রয়েছে কি না, তোমরা স্টুডেন্টের সঙ্গে কীভাবে কানেক্ট করতে পারবে, এই অনেক কিছু বোঝা যায় তোমাদের আনসার দেখে। তো সেইভাবেই বুঝেই আনসার দেবে। পরের বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছে, অনেকটা বড় হয়ে গেল এই দুটো বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে করতে। দেখো বন্ধুরা, পরের বিজ্ঞপ্তিটি এসেছে ইস্ট পয়েন্ট স্কুলের তরফ থেকে, যেটি ইছাপুরে অবস্থিত। তো এটি CBSE affiliated school. এখানে PGT এবং tgt পোস্টে বেশ কিছু ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেরকম কমার্স বিষয়ে ভ্যাকান্সি রয়েছে, ইংরাজি, অঙ্ক, ফিজিক্স, কম্পিউটার, মিউজিক এবং হিন্দি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তোমরা যারা ইচ্ছুক তোমাদের CV eastpointschoolprincipal@gmail.com পাঠিয়ে আবেদন করতে পারো। তারপরে ভ্যাকান্সি কাটোয়ার তরফ থেকে। তো কাটোয়ার হলি অ্যাঞ্জেলস স্কুলে TGT এবং PGT পোস্টে ইংরাজি বিষয়, ইতিহাস বিষয়, পলিটিক্যাল সায়েন্স, সোশিওলজি এবং ট্রেন্ড নার্সারি টিচার্স পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তার সঙ্গেই ব্যান্ডেলের ডানলপ ইংলিশ মিডিয়াম স্কুলে প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকান্সি রয়েছে। তোমরা যদি ইচ্ছুক থাকো নিচে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। তারপরে ভ্যাকান্সিটি ন্যাশনাল জেমস হায়ার সেকেন্ডারি স্কুলের তরফ থেকে এসেছে। তো এখানে sociology, English, sports or games এবং লাইব্রেরিয়ান এই সমস্ত পোস্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ইংলিশ বিষয়ের ভ্যাকান্সিটি প্রাইমারি সেকশনের জন্য এবং স্পোর্টস বা গেমস টিচার যেটা রিক্রুট করা হবে সেটা শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেটদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা ICSE affiliated school. নিচে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো, application@nghss.org। তারপরে ভ্যাকান্সি কার্মেল হাই স্কুলের তরফ থেকে। তো এখানে এক্সপিরিয়েন্স ম্যাথামেটিক্স টিচার্সের প্রয়োজন রয়েছে। ফিমেল ক্যান্ডিডেটরা শুধুমাত্র আবেদন করতে পারবে। আগামী 7 দিনের মধ্যে বাই পোস্টে তোমাদের আবেদন করতে হবে। নিচে দেওয়া অ্যাড্রেসে হেডমিস্ট্রেসকে উদ্দেশ্য করে তোমাদের অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং তার সঙ্গে যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি অ্যাটাচ করে পাঠাতে হবে। তারপরের ভ্যাকান্সি সেন্ট প্যাট্রিক্স HS school, যেটি আসানসোলে অবস্থিত। তো এখানে PGT, TGT এবং প্রাইমারি সেকশনে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তোমরা যারা ইচ্ছুক, তোমরা যে বিষয় থেকে বিলং করো না কেন, একটা সিভি তোমরা এই ইমেল আইডিতে পাঠিয়ে রাখতে পারো। পরবর্তীকালে যদি তোমরা ডাক পাও অবশ্যই ইন্টারভিউ অ্যাটেন্ড করো। যদি সিলেক্ট হয় তো ভালো, যদি সিলেক্ট না হয় তাহলে নো প্রবলেম, পরেরটার জন্য আবার ট্রাই করবে। তবে ইন্টারভিউ দেওয়া খুব জরুরি বন্ধুরা, কারণ এই ইন্টারভিউ থেকে তোমরা প্রচুর কিছু কিন্তু শিখতে পারবে, তোমাদের কনফিডেন্স গ্রো করবে এবং পরবর্তী ইন্টারভিউ কীভাবে ক্র্যাক করতে পারবে সেটা কিন্তু এখান থেকেই প্র্যাকটিক্যালি তোমরা শিখতে পারবে।
তারপরে ভ্যাকেন্সি হাওড়ার আলহোরা ইন্টারন্যাশনাল স্কুলের তরফ থেকে। তো এখানে PGT, tgt এবং প্রাইমারি সেকশনে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে ইংরেজি, কম্পিউটার, জিওগ্রাফি, কমার্স এবং অ্যাকাউন্টস বিষয়ের জন্য। নিচের দেওয়া ইমেল আইডি careeralhora@gmail.com তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ থ্রু তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সিভি পাঠাতে পারো। এরপরের ভ্যাকান্সিটি হুগলি জেলার তরফ থেকে দেখা যাচ্ছে। তো এখানে ইংরাজি, বাংলা, অঙ্ক, physics, chemistry, biology, geography, Hindi ও কম্পিউটার সায়েন্স বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। নিচের দেওয়া ইমেল আইডি arohanenglishacademy2013@gmail.com তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। কোনো রকম প্রশ্ন যদি তোমাদের থাকে তাহলে ওপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার 8172002757-এ কল করে যোগাযোগ করতে পারো। তারপরে ভ্যাকান্সি হিন্দি বালিকা বিদ্যাপীঠের তরফ থেকে, স্কুলটি শিলিগুড়িতে অবস্থিত। তো এখানে মিউজিক টিচার পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সেক্ষেত্রে মিউজিক নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে বলা হচ্ছে এবং ইংলিশ ও হিন্দি জানা আবশ্যিক এমনটি মেনশন করে দিয়েছে। এছাড়া স্পেশাল এডুকেটর পদেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। স্পেশাল এডুকেশনে বিএড যদি তোমাদের কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। একই রকমভাবে হিন্দি ইংলিশে ফ্লুয়েন্ট হওয়ার কথা বলে দিয়েছে। তাছাড়া মেনটেন্যান্স সুপারভাইজার পদেও ভ্যাকান্সি রয়েছে। এইচএস কোয়ালিফাই করে থাকার কথা বলা হয়েছে, মিনিমাম কোয়ালিফিকেশান, তার সঙ্গে হিন্দি বাংলা জানার কথা মেনশন করে দিয়েছে। এছাড়া পিয়ন পদেও একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এইচএস কোয়ালিফাই করে থাকতে হবে, হিন্দি ও বাংলা জানতে হবে। তোমরা যারা ইচ্ছুক আছো এখানে আবেদন করার জন্য, তারা আগামী 7 দিনের মধ্যে স্কুলের অ্যাড্রেসে বাই পোস্টে বা বাই হ্যান্ডে গিয়ে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন জমা দিয়ে আসতে পারো। তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো ও সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সহ কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তারপরে vacancy Ashalata teachers training institute, যেটি পূর্ব মেদিনীপুরে অবস্থিত। এটি একটি ডিএড এবং ডিএলএড কলেজ। তো এখানে ডিএলএড সেকশনের জন্য কিছু ফ্যাকাল্টি দেখা যাচ্ছে, অর্থাৎ ইংরাজি বিষয়ে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুট করা হবে ডিএলএড সেকশনের জন্য। এনসিটি নর্মস অনুযায়ী কোয়ালিফিকেশন, অর্থাৎ তোমাদের নেট বা সেট কোয়ালিফাই থাকলে এবং এমএড যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। আগামী 10 দিনের মধ্যে ইমেল মারফত তোমাদের আবেদন করতে বলা হচ্ছে ashalata.tti99@gmail.com তোমাদের সিভি পাঠিয়ে।
বন্ধুরা, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো মাসিক 10 টাকার বিনিময়ে। সেখানে আমরা অনেক কিছু স্টাডি ম্যাটেরিয়ালস এবং চাকরির খবর, কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন বইয়ের পিডিএফ প্রোভাইড করে থাকি। একবার যুক্ত হয়ে তোমরা দেখতে পারো।
পুরুলিয়ার একটি টিচার্স ট্রেনিং কলেজেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেরকম ডিএলএড সেকশনের জন্য head of the department, foundation, science, Bangla ও অঙ্ক বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে এবং বিএড সেকশনের জন্য science, perspective education, physical education, fine arts, librarian ও বাংলা বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ডিটেলস জানতে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট একবার ভিজিট করতে পারো। কতদিনের মধ্যে আবেদন করতে হবে এবং বাকি সমস্ত ডিটেলস ওয়েবসাইটে পেয়ে যাবে।
এছাড়া প্রভাকরণ বিএড কলেজেও ভ্যাকান্সি রয়েছে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর প্রয়োজন ম্যাথামেটিক্স এবং বাংলা বিষয় ডিএলএড সেকশনের জন্য। আগামী 7 দিনের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান অলরেডি আমি মেনশন করেছি। ডিটেলস জানতে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট prabhakaranbedcollege.com visit করে ডিটেলস জানতে পারো। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি ভ্যাকান্সি যেটি আজকের তারিখে দাঁড়িয়ে বিভিন্ন নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। এই ধরনের ছোটো বড়ো ইনফরমেশানগুলি তোমরা জানতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরের আপডেটে। আর বন্ধুরা, প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা। তোমাদের সাপোর্ট খুব দরকার। বাই।